পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত পূবালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে এক মাস, তিন মাস, একশত দিন, ছয় মাস, এক বছর, দুই বছর এবং তিন বছর মেয়াদি। অর্থাৎ পূবালী ব্যাংকে সর্বনিম্ন মেয়াদ এক মাস এবং সর্বোচ্চ তিন বছর। Pubali bank fixed deposit বা এফডিআরে সর্বনিম্ন সেভেন পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point five zero percent পর্যন্ত মুনাফা দিয়ে থাকে। পূবালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি চাইলে গ্রাহক একক এবং যৌথ নামে খুলতে পারবে। পূবালী ব্যাংকের এফডিআর এর অন্যতম একটি বৈশিষ্ট্য, পূবালী ব্যাংক এফডিআর এ জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে আশি পার্সেন্ট লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোন চাইলে গ্রাহক মাসিক কিস্তিতে অথবা এককালীন পরিশোধ করার সুবিধা পাবেন। গ্রাহক জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা পাবেন, এক্ষেত্রে মুনাফার হেরফের হবে। পূবালী ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে সেভেন পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে পূবালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। একশত দিন মেয়াদি এফডিআরে পূবালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। ছয় মাস মেয়াদি এফডিআরে পূবালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে nine point two five percent. এক বছর এবং তদূর্ধ্ব মেয়াদি এফডিআরে পূবালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে nine point five zero percent. এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে পূবালী ব্যাংক মুনাফা প্রদান করে দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে পূবালী ব্যাংক মুনাফা প্রদান করে চার হাজার ছয়শত পঁচিশ টাকা। এক লক্ষ টাকায় এক বছরে পূবালী ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে নয় হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে পূবালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে বাইশ হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে পূবালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে ছেচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে মুনাফা প্রদান করে পঁচানব্বই হাজার টাকা ট্যাক্স কর্তনের পূর্বে।
পূবালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।